হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা হাঁটতেছি, এই হচ্ছে আমাদের ডিমের চর, শুধু কালা কালা ডিম। আপনারা দেখেন প্লিজ ভিউয়ার্স, আমি খুব কাছ থেকে আপনাদের এই ডিমগুলো দেখাচ্ছি। এই যে প্লিজ, এই যে ডিম, এগুলো বলা হয় ডিম। হ্যাঁ, কিসের ডিম বলতে পারতেছি না তো এটাকে ভিউয়ার্স, আসলে নাম হলো ডিমের চর, এখানে কোনো ডিম নেই। আমার বন্ধুরা ওই যে ওদিকে হাঁটতেছে। ভাই, ও ভাই ব্রাদার, এই যে ডিম নাম হইলো কেন এনে এখানে?
লোকে আপনার লোকে একসময় সমুদ্র থেকে কচ্ছপ এসে এইখান থেকে লোকে এই যে সোনবনটা, এখানে লোকে ছোট ছোট গর্ত আছে, ওইখানে আপনার ডিম পারতো, ডিম পেরে এলে রোদ্রের তাপে লোকে ওইটা ফুটতো।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, দেখলেন আমাদের যে গাইড, উনি বলল যে এখানে কচ্ছপ উঠে এখানে কাশবনের ভিতরে গিয়ে, সনবনের ভিতরে গিয়ে ডিম পাড়তো।
সোনবন
এখন কি ভাই উঠে না তেমন?
না, এখন আর ওঠে না, এখন
না, এখন আসলে বিলুপ্ত হয়ে গেছে, মানুষ কচ্ছপ ধরে ধরে খাইতে খাইতে সব শেষ। তো সুতরাং ডিমের চর নামই হয়েছে, কিন্তু এখন আর ডিম নেই। তা ভিউয়ার্স, আমরা ঘুরতেছি, দেখেন ভিডিওটা অনেক বড় হচ্ছে, তারপর আপনাদের দেখাচ্ছি কি অপরূপ সৌন্দর্য, সৃষ্টিকর্তার এক অপরূপ সৌন্দর্য, সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখেন এটা কিন্তু একটা নদী, হ্যাঁ, এই নদীর যে ঢেউ, যে স্রোতগুলো আছড়ে পড়ছে তীরে। তা অলরেডি আমাদের গাইড আমাদের ডাকছে, আমাদের কল করে হচ্ছে সিলভার ক্রুজ নামে। তা ভিউয়ার্স দেখেন চারিদিকে দেখেন কি বিস্তীর্ণ চর, আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। এই বিস্তীর্ণ চরে একসময় এই যে আপনি দেখতেছেন নদী, এই নদী বা সমুদ্র, এটা কি সমুদ্র না নদী? আচ্ছা, এটা সরি ভিউয়ার্স, এটা বঙ্গোপসাগরের একটা অংশ, একটা শাখা। এই শাখায় থেকে কচ্ছপ উঠতো এক সময়, অনেক কচ্ছপ এই ঝাউবনে গিয়ে, এই যে ঝাউবন, এই ঝাউবনে গিয়ে ডিম পাড়তো। তাই তখন থেকেই এই চরের নাম হয়েছে ডিমের চর। তো ভিউয়ার্স, আমি হাঁটতেছি এই বিস্তীর্ণ চর, যে বিশাল চর, যেদিকে তাকাই শুধু বিস্তীর্ণ মাঠ। তো ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী যে গন্তব্য, সেই গন্তব্যের ভিডিও আমি ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরব। সুতরাং এখনকার মতো বিদায় নিচ্ছি। সালাম।